নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এবার bangladesh এ হিন্দুদের 7 দিনের মধ্যে bangladesh ছাড়ার হুমকি দিয়ে দিল এক মোল্লা, প্রাক্তন একজন মুক্তিযোদ্ধা। সেও যে কাঠ মোল্লা এটা বোঝা যায় শুধুমাত্র bangladesh এ গেলেই, কারণ bangladesh হচ্ছে এমন একটা জায়গা যেখানে আসল রূপটা বোঝা যায় যে অ্যাকচুয়ালি মুক্তিযোদ্ধা বলুন বা স্বাধীনতা যোদ্ধা বলুন, সব কিছুই যখন ইসলামী রাজত্ব আসে তখন তারা রূপ কি করে বদল করে নেয়। মুক্তিযোদ্ধা শুনেছিলাম তারা যারা নাকি পাকিস্তানের হাত থেকে বাঙালি সবাইকে, আপামর বাঙালিকে মুক্ত করেছিল। তাতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবাই ছিল, সবাই মুক্তিযোদ্ধা হয়েছিল। মুক্তিযুদ্ধতে অনেকেই প্রাণ দিয়েছেন, বলিদান দিয়েছেন, কিন্তু সেই মুক্তিযোদ্ধারাই যখন আওয়াজ তোলে যে হিন্দুদের এবার bangladesh ছাড়তে হবে, 7 দিনের আলটিমেটাম দেয়, তখন কিন্তু প্রশ্ন ওঠে যে এবার আমাদেরও মানে ভারত সরকারেরও ভাবা উচিত। কেন বলছি জানেন? আসলে পুরোটা আপনি খুব ধৈর্য ধরে শুনবেন এবং শেষে আমার কিছু প্রশ্নের উত্তর আপনি দিয়ে যাবেন। খুব ঠান্ডা মাথায় শুনুন, bangladesh এ গতকাল একদম চট্টগ্রামে সিআরবি এরিয়াতে কি বক্তব্য আপনি শুনবেন, মানে শুনলে আপনি মানে কি বলবো, শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। শুনুন,
এখনো তারা ষড়যন্ত্র করছে, আপনারা জানেন কিনা জানি না, কখনো হিন্দু নামে, কখনো সংখ্যালঘু নামে, কখনো চট্টগ্রাম প্রেস ক্লাব বলে, কথিত সাংবাদিক বলে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা তাল বাহানা করবে না, গুটিয়ে ল্যাজ গুটিয়ে দেশ থেকে ভাগো, অতি সত্বর ভেঙে যাও, অতি সত্বর ভেঙে যাও। তোমার বাবারা ভেঙে গেছে, তোমার দাদারা ভেঙে গেছে, শেখ হাসিনা ভেঙে গেছে। তোমরা পাত্রাজি ফাজলামি করিও না, লড়র ফরর করিও না, সাবধান করে দিতেছি, সাবধান হয়ে যাও। এক সপ্তাহ তোমাদেরকে আলটিমেটাম দিয়ে দিলাম, এক সপ্তাহ আলটিমেটাম, তারপরকে তোমাদেরকে দেখে নিব। যতক্ষণ বেঁচে আছি তারপরে তোমাদেরকে দেখে নিব। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
শুনলেন, এটা হচ্ছে সৈফুদ্দিন এমদুদ, তার বক্তব্য। সৈফুদ্দিন এমদুদ হচ্ছেন একজন প্রাক্তন মুক্তিযোদ্ধা। হাত পা তার কাঁপছে, তবুও সে বলছে bangladesh এ থাকা হিন্দুদের বলছে 7 দিনের সময় দিলাম, তোমরা চলে যাও, তোমাদের বাপ ঠাকুর দ্বারা চলে গেছে, শেখ হাসিনাও চলে গেছে, এবার তোমরাও ভারতে চলে যাও। 7 দিনের সময় দিল, আমি যতদিন বেঁচে আছি তারপরে দেখে নেবো। মানে বেঁচে যাওয়া, মরে গেলে তারপর কি দেখবে জানি না, কিন্তু সে কিন্তু হুমকি দিচ্ছে। অর্থাৎ হুমকিটা আপনি যদি কার্যত দেখেন তাহলে বুঝবেন আপনি bangladesh এর হিন্দুদের ওপর কীভাবে চাপ আসতে চলেছে।
একদিকে দুর্গাপুজো করতে দেবো না, দুর্গাপুজো যদি করো, বেশি পুজো নিয়ে বাড়াবাড়ি করো, তাহলে নোয়াখালী 1946-এর ঘটনা ঘটিয়ে দেবো, এই হুমকি ধুমকি দিচ্ছে পাপিয়া নাসরিন, যেটা নিয়ে আমার গতকালের প্রতিবেদন ছিল। অনেকের কাছে এটা গ্রহণযোগ্য হয়তো মনে হবে না যে কি দরকার, বাংলাদেশে কি হচ্ছে তা জেনে আমাদের কি হবে। মনে রাখবেন, বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার করলে, তাদেরকে তাড়িয়ে দিলে তারা কিন্তু আমাদের দেশে আসবে, তাদের আর যাওয়ার জায়গা নেই, তারা আমাদের দেশে আসবে, আপনার আমার বাড়ির পাশেই তারা এসে থাকতে চাইবে। তখন আপনি কি করবেন? ভারত সরকারের উদাসীনতা কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে। এরপরে ভারত সরকারের কিন্তু উচিত এই বিষয়টা নিয়ে ভাবা। চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশে থাকা হিন্দুরা কিন্তু চাইছে আলাদা একটা ভূখণ্ড হোক বাংলাদেশের হিন্দুদের জন্য। জানেন অনেক হয়ে গেছে, এবার বাংলাদেশেতেই একটা জায়গা করে দিতে হবে, যেটা হবে সেখানকার মানুষরা যাতে থাকতে পারে, হিন্দুরা যাতে স্বাধীনভাবে বাঁচতে পারে, তারাও যাতে থাকতে পারে, তারাও যাতে মাথা উঁচু করে সবকিছু করতে পারে। পুজো করা যাবে না, শাঁখ বাজানো যাবে না, হাতে শাঁখা সিঁদুর পরা যাবে না, পড়তে গেলে হিন্দু ছাত্রছাত্রীদের বোরখা পরতে হবে, শিক্ষক শিক্ষিকারা শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য তাদেরকে রেজিগনেশন দিতে হবে, ইসলাম ধর্ম কবুল করলে তবে তাদের চাকরি থাকবে। এই অত্যাচারের পরে হিন্দুরা কোথায় যাবে? তাদের সামনে রাস্তা একটাই থাকে, হয় লড়াই করো নয়তো পালিয়ে যাও, হয় লড়ো নয় মরো। এই জায়গায় যদি যায় হিন্দুরা তাহলে সেখানে লড়াই হবে, কিন্তু সেখানে হিন্দুরা সে জায়গায় নেই যদি তাকে না বাইরে থেকে যদি সাপোর্ট না দেওয়া হয়। বাংলাদেশে যে সমস্ত লোকের আজকে চেঁচাচ্ছে তারা ভুলে গেছে যে ভারতবর্ষ একদিন পাশে ছিল বলেই, ভারতীয় সেনারা প্রাণ দিয়েছিল বলেই bangladesh খান সেনাদের হাত থেকে মুক্তি পেয়েছিল, পূর্ব পাকিস্তান থেকে bangladesh হয়েছিল। আজ তারা ভুলে গেছে। আজ ভারত বিদ্বেষী কথাবার্তা বলে ইউনূস আসার পরে। ইউনূস নিজে আমেরিকায় দাঁড়িয়ে বুঝিয়ে দেয় যে কত বড় চক্রান্ত তৈরি হয়েছিল, ছাত্র আন্দোলনের নাম করে কত বড় চক্রান্ত তৈরি করে ক্ষমতার মসনদ দখল করা হয়েছে। আজকে সবাই বুঝে যাচ্ছে কিভাবে ষড়যন্ত্রের জাল বুনেছিল এই নোবেল জয়ী ইউনূস। তার ষড়যন্ত্রের জাল বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে গেছে। আমাদের ভারতবর্ষে বসে অনেকেই কিন্তু এই ছাত্র সমাজকে, ছাত্র আন্দোলনকে সাপোর্ট করে দিয়েছে, জেনে অথবা না জেনে। বাংলাদেশে ছাত্র সমাজ যে আন্দোলন করছিল তখন দেখবেন আমার কোনো প্রতিবেদনই ছিল না, তার কারণ আমি জানতাম এ হচ্ছে চক্রান্ত। বাংলাদেশের হিন্দুদেরকে মারার একটা চক্রান্ত তৈরি হচ্ছে। প্রথমে একটা স্টেজ তৈরি হবে, সেই স্টেজের পরে এবার শুরু হবে হিন্দুদের উপর আক্রমণ। কারণ ওখানকার মৌলবীরা, মানে কাঠমোল্লারা, তারা দীর্ঘদিন ধরে ভারত বিদ্বেষী এবং হিন্দু বিদ্বেষী কথাবার্তা বলে আসছিল।
দেখা গেল শেষ পর্যন্ত তাই হলো যেটা আমি আশঙ্কা করেছিলাম। bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার কিন্তু নেমে আসছে, এবং নেমে আসছে অন্য কায়দায়। আগে ছিল টুকটাক হিন্দুদের ওপর আক্রমণ হতো, এখন সংগঠিতভাবে আক্রমণ হচ্ছে এবং একদম প্রশাসনিক কাঠামো বেঁধে স্কুল, কলেজ, বিভিন্ন জায়গায় যারা কাজ করছে হিন্দুরা তাদেরকে ছাঁটাই করা হচ্ছে, দোকান লুট করা হচ্ছে, ব্যবসা বাণিজ্য লুট করে দেওয়া হচ্ছে। কার্যত চারিদিক থেকে পেটে মারার চিন্তা চলছে। পেটে মারলে মানুষ কোথায় যাবে, কোথায় যাবে? বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সরকারি কর্মচারী যারা হিন্দু আছে তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তোমরা রেজিগনেশন দিয়ে চলে যাও। রেজিগনেশন দিয়ে কোথায় যাবে তারা? তাদের যাওয়ার জায়গা কোথায়? ভারতবর্ষ। এখন এক এই মুক্তিযোদ্ধা এমদুদ, সে হুমকি দিচ্ছে, কদিন পরে টিকবে, কদিন পরে পটকে যাবে, তার কোনো ঠিক নেই, সেও হুমকি দিচ্ছে। হাতটা থরথর থরথর করে কাঁপছে, সেও হুমকি দিচ্ছে, আমি যতদিন বেঁচে আছি তারপরে দেখে নেব। মানে মরে গেলেও সে দেখবে, বেঁচে থাকতেও মারবে, মরে গেলেও দেখবে। কোথা থেকে দেখবে জানি না, ওপর থেকে 72 হুরকে সঙ্গে নিয়ে কিভাবে দেখবে তা আমরা জানি না, কিন্তু দেখছি তারা বলছে, তারা আওয়াজ দিচ্ছে হিন্দুদের তাড়িয়ে দেবো 7 দিনের মধ্যে। আর তখন সবাই ও করছে, মানে কি আনন্দ, হিন্দুদের তাড়িয়ে দেবো। কোথাও যেন এই হিন্দু মুসলিম ভাই ভাই ব্যাপারটা bangladesh এ আর নেই। ধর্ম যার যার, উৎসব সবার, bangladesh এ কিন্তু হয় না। আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে, ভারত সরকার কেন এখনো চুপ করে আছে? ইন্দিরা গান্ধী কিন্তু একসময় আওয়াজ তুলেছিলেন, ইন্দিরা গান্ধী অনেক কাজ করেছিলেন। আজকে narendra modi কে আমরা জানি 56 ইঞ্চি বুকের ছাতি বলা হয়, কিন্তু এখানে এক্ষেত্রে চুপচাপ কেন? আমরা দেখছি একদিকে হিজবুল্লাহ থেকে শুরু করে সমস্ত বুল্লা গোল্লায় হয়ে যাচ্ছে, একের পর এক ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল, মানছে না কাউকে। যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে কোনো ইহুদিকে কেউ মারলে ইসরায়েল তাকে ছাড়ে না, মোসাদ অ্যাটাক করে। আর আমাদের হিন্দুদের, যারা আমাদের এই অখণ্ড ভারতবর্ষের মধ্যেই ছিল, তাদেরকে মারা হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তারপরেও আমরা যদি চুপ করে থাকি, আমাদের মতো নপুংসক জাতি পৃথিবীতে নেই বলবে। সত্যি কি আমরা এরকম ছিলাম? আপনার কাছে আমার প্রশ্ন, আমরা কি এরকম ছিলাম? আমাদের ছত্রপতি শিবাজি ছিলেন না? ছিলেন না মহারানা প্রতাপ? ছিলেন না? আরো বহু বহু বড় বড় যারা সব ছিলেন, তারা লড়াই লড়েননি? আজও তো আমাদের মধ্যে অনেকে আছে যারা লড়াই লড়তে জানেন। সেদিনগুলো কোথায় গেল? মহারাজা অশোক, যাকে চণ্ডাশোক বলা হতো, ধর্মাশোক হয়ে গিয়ে কি আমাদের সব শেষ হয়ে গেল? প্রশ্নগুলো জানেন মনের মধ্যে ঘুরপাক করে।
চাণক্য থেকে শুরু করে সব কিছু আমাদের দেশে ছিল, আমাদের মধ্যে ছিল। সেই আমরা কোথায় যেন হারিয়ে যাচ্ছি না, পাশেই দেখছি আমাদের হিন্দুদের মারা হচ্ছে। কোথায় হিজবুল্লাহর মাথা তাকে মেরে দিল, তার জন্য এই দেশে কাশ্মীরেতে মিছিল হয়, আর পাশে, আমাদের পাশেই পূর্ব পাকিস্তান যেটা অধুনা bangladesh হয়েছে, সেখানে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আর আমরা চুপ করে আছি। ভারত সরকার চুপ করে আছে, ভারত সরকারের কোনো স্টেপ আমরা শুনতে পাচ্ছি না। এবার উচিত ভারত সরকারের বক্তব্য রাখা। আমি অনুরোধ করবো আমার এই প্রতিবেদনের মাধ্যমে শুভেন্দু অধিকারীর কাছে, বিরোধী দলনেতা, কারণ তৃণমূল বলবে না, সিপিএম বলবে না, কারণ সিপিএম এর এসব যারা আছে তারা এসবকে মানে না। হিন্দু মরলে তাদের কিছু যায় আসে না, দেশেই মরলে যায় আসে না, তো বিদেশে মরলে কার কি যায় আসে, এদের কিছু যায় আসে না। কিন্তু শুভেন্দু অধিকারী যাবে আসবে, কারণ bjp তে তিনি আছেন। তাই শুভেন্দু অধিকারীকে অনুরোধ, সুকান্ত মজুমদারকে অনুরোধ, এবং অনুরোধ আর যারা সব আছেন bjp র এমপি এমএলএ সবার কাছে হাত জোর করে এই বিষয়টা নিয়ে আপনারা তুলুন, bangladesh হাইকমিশনের কাছে যান, ডেপুটেশন দিন, দিন, এসবগুলো বন্ধ করতে বলুন, চাপ দিন, চাপ দিন। এনাফ is enough, অনেক হয়ে যাচ্ছে। ভারত সরকারের কাছে আপনারা চিঠি করুন যে এসব কি হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে 7 দিনের মধ্যে bangladesh ছাড়তে হবে, নাহলে বুঝে নেব। কেউ বলছে দুর্গাপুজো করতে দেবো না, দুর্গাপুজো যদি পুজো পুজো করো তাহলে 1946-এ নোয়াখালী করে দেবো। ভারত সরকার চুপ করে থাকলে চলবে না, মোদিজির উচিত পদক্ষেপ নেওয়া, ভাবা। আননোন ম্যান চারিদিকে আছে, আননোন ম্যানদের ইউজ করা, মানে বলা, অন্তত আবেদন করুন সবাই মিলে, আমরা সবাই মিলে আবেদন করতে পারি। আননোন ম্যানরা এবার এগুলোকে দেখুক, অনেক হয়ে গেছে। পাকিস্তানের বুকে থাকা টেরোরিস্টদের মারা যেরকম সহজ আছে আননোন ম্যানের কাছে, ঠিক সেভাবে ভারতবর্ষের পাশে bangladesh এ যেভাবে এসব হিন্দুদের উপর অত্যাচার করছে, তাদেরকেও আননোন ম্যানের উচিত ঠুকে দেওয়া, আমার মনে হয়। শুধু আমেরিকায় যদি কেউ ঠুকতে পারে, bangladesh কোনো জায়গা নয়, কোনো ব্যাপার নয়, আমার মনে হয়। ভাবা উচিত এবার, সময় এসে গেছে, অনেক হয়ে যাচ্ছে। এরা কি চাইছে নিজেরাও জানে না। হিজবুল্লাহ ফুস, হুদি ফুদি হয়ে গেছে, কিছু নেই আর, টিকছে না ইসরায়েলের সামনে। আর আমাদের পাশে আমাদের হিন্দুদের মারছে, হিন্দুদের হুমকি দিচ্ছে, bangladesh ছাড়ো ভারতে যাও। আরে ভারতবর্ষে যদি ওই হিন্দুরা সবাই চলে আসে একসঙ্গে, ভাবতে পারছেন কতটা চাপ আসবে ভারতবর্ষের ইকোনমিক্সে? সেটাও ভাবতে হবে আপনাদের। আর সেই ভাবনার জন্য তো কেন্দ্র সরকার আপনারা আছেন।
তো ভাবুন, রাজ্যে যারা bjp আছেন তারা এটা নিয়ে ভাবান কেন্দ্র সরকারকে। আমার মনে হয় আমার এই প্রতিবেদন তো শেষ অবধি যাবে না, কারণ সবাই এটাকে শেয়ারও করবে না, কারোর খেয়ে দেয়ে কাজ নেই, এটা শেয়ার করবে। সবাই জানে আমার বাবার কি, পাশের দেশে হচ্ছে আমার বাবার কি। কিন্তু হিজবুল্লাহর কোনো মাথা মরে গেলে এখানে কিন্তু মিছিল বেরোতে পারে, গাজায় আক্রমণ হলে এখানে মিছিল বেরোতে পারে, কিন্তু আমরা কি বলবো, সেকুলার তো দেখাতে হয় আমাদের। সেকুলার দেখাতে গিয়ে ওপাশে হিন্দুরা মরলে আমরা কিচ্ছু বলি না, কিন্তু এখানে হিন্দুরা মরলে বাংলাদেশের হিন্দুরা কম সংখ্যায় হলেও রাস্তায় বেরোয়, প্রতিবাদ করে। ভুলে যাবেন না, অকৃতজ্ঞ বেঈমানদের স্থান পৃথিবীতে নেই। কুকুরও, পাড়ার কুকুরও তার পাড়ার একটা কুকুরের সঙ্গে ঝগড়া থাকলেও সে কুকুরটাকে যদি কুকুরে কামড়ায় না অন্য কোনো কুকুর এসে, কুকুরগুলো এক হয়ে গিয়ে লড়াই লড়ে। আজকে আমাদের ভাবতে হবে আমাদের কি করা উচিত। ভারত সরকারের ঘেঁটি ধরে নাড়িয়ে দিতে হবে, দেখ কি হচ্ছে, সময় এসে গেছে দেখানোর, ভারত সরকারকে বোঝানোর যে দেখুন বাংলাদেশেতে কি হচ্ছে, হিন্দুদের উপর কি অত্যাচার হচ্ছে, দেখতে হবে। আর একটা কথা আবারও বলছি, বাংলাদেশি পণ্য বয়কট করতে শিখুন, বয়কট বাংলাদেশি পণ্য করুন, করুন, স্লোগান তুলুন চারিদিকে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রাস্তায় নেমে চলেছে, তিথি রায় থেকে শুরু করে সবাই রাস্তায় নেমেছে, তারা প্রতিবাদ করছে, তারা জানাচ্ছে বাংলাদেশি ইলিশ মাছ বয়কট করুন, বাংলাদেশি পণ্য বয়কট করুন, করুন বয়কট। হিন্দুদের রক্তে মাখা ওই বাংলাদেশি পণ্য আমরা নেব না। ইসরায়েলে যদি কোনো পণ্য এখানে ভারতবর্ষে বয়কট করতে পারে, আওয়াজ তুলতে পারে, আমাদের উচিত আওয়াজ তোলা, তাই না? কারণ আপনার নিজের লোক, আমার বাড়ির লোক, আমার নিজের লোক, এদের জন্য আওয়াজ আমাদেরই তুলতে হবে, আর কেউ তুলবে না। আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তাই বুঝতে যদি পারেন এই প্রতিবেদনে আপনার বক্তব্যটা আপনি রাখুন। আপনি কি ভাবছেন উচিত না ভারত সরকারের এই বিষয়ে সজাগ হওয়া? আপনার কি মনে হচ্ছে এটা নিয়ে সোচ্চার হওয়া উচিত কি উচিত নয়? আপনি বলুন। আপনাকে আমি প্রশ্ন করছি, নিজের আত্মাকে জিজ্ঞাসা করুন। সনাতনী তো আপনি ভাববেন, আমার প্রতিটা বার্তা আপনাদের জন্য থাকে, ভাববেন ভালো করে। আপনি ভাবতে থাকুন, আমি এখন আসি, দেখা হবে পরবর্তী রুদ্রবার্তায়। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।